হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা, আমি আপনাদের মাঝে আজকে নতুন একটা মডেল নিয়ে আসলাম। এটার নাম হলো ফাতেমা মডেল। দেখেন, এটা হাতে সুন্দর কপ দিয়ে সেরে মাঝখানে কুচি দিয়ে, বুকে কুচি দিয়ে উপরে ছাপা, হাতায় কুচি আছে, ফুল আছে, বুকেও নতুন পট দিয়ে ফুল আছে, বুকে কুচি আছে। এটা কালার আপনারা যে কালার নেবেন এই কালারে নিতে পারবেন। সামনে এবং পিছে একই কালার, উপরে ছাপা, নিচে এক কালার। এই যে দেখেন হাতায় দেখেন কি সুন্দর দুইটা ফুল আছে। আমি হাতাটা খুলে দেখাইতেছি। এই যে দেখেন হাতায় সুন্দর দুইটা ফুল আছে। এই যে দেখেন হাতায় সুন্দর দুইটা ফুল আছে এবং শার্ট হাতা। সামনে এই দেখেন আপনাদের পুরো বোরকাটা দেখাচ্ছি আমি নিচ থেকে। তো আপনার যে কোনো কালার নিলে যে কোনো কালার নিতে পারবেন আপনারা, যেটা পছন্দ হবে এটা আপনারা ইয়া করলে নিতে পারবেন। কারো যদি বোরকাটা পছন্দ হয়ে থাকে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলার থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ। এই যে আমাদের মাঝে আরেকটা বোরকা আছে, আমি আপনাদেরকে ওইটা দেখাচ্ছি। দেখেন,
এটা কি মডেল?
এটা নতুন মডেল, এটা নাইরা মডেল বলে এটাকে। এটা টু পার্টের একটা বোরকা, সামনে এক পার্ট, সামনে একটা, নিচে একটা, সামনে পিছে একই, ভিতরে রুমাল ছাড়, উপরে নাইরা মডেল। আর এটা সুন্দর হাতা দিয়ে, ইনার হাতা দিয়ে। আচ্ছা দাঁড়ান একটু আমি দেখাচ্ছি। যে দেখেন এটা ইনার হাতা দিয়ে সুন্দর একটা মডেলের ভিতরে রাবার দিয়ে ইনার হাতা দিয়ে বানাচ্ছে এটা। এই যে আপনারা দেখেন, আপনারা যদি শার্ট হাতা বানাতে চান শার্ট হাতা বানাতে পারবেন। এটা স্যাম্পল মডেলের ভিতরে ডাবল পার্ট, সামনে পিছে একই ডিজাইন। এই যে দেখতে পারো সামনে, এই যে পিছে একই ডিজাইন, স্যাম্পল মডেলের ভিতরে। আপনারা যদি যে কোনো কালার বানাতে চান এই কালার বানানো যাবে। এই যে দেখছেন এটার ভিতরে ব্যান্ড কলার, এখানে দুইটা সুন্দর দুটা বাটন হবে, এখানে লুপ আছে, এখানে দুইটা সুন্দর দুইটা বাটন হবে। আপনারা যদি এটা পছন্দ হয়ে থাকে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা যে কোনো কালার হবে, আপনারা যে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।